نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فاستبقوا الخيرات واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। লম্বা কথা বলার সময় নাই। এইখানে পুরো বাংলাদেশের প্রত্যেক গ্রাম অঞ্চল থেকে অনেক প্রচুর সংখ্যার মধ্যে মানুষ এসেছেন। আবার প্রত্যেক যত তনজিম মুসলিম আছে সবগুলোর এখানে নেতৃত্ব আছে, সবার প্রতিনিধি আছে। আমি এটা বলার উদ্দেশ্য হলো, এখানে গোয়াকে পুরো বাংলাদেশ আছে, এই জন্য এই সমাবেশ থেকে যা প্রস্তাবগুলো শোনা হয়েছে বা যা দাবিগুলো জানা হয়েছে, এই বর্তমান সরকারকে এইগুলোকে নিজের মনের মধ্যে, নিজের অন্তরের মধ্যে আনতে হবে। না হলে এই জনগণ যখন ইসলাম, ইসলামের যে নিয়ম কানুনগুলো আছে এগুলোর হেফাজতের জন্য সব দাঁড়িয়ে যাবে, তখন বাংলাদেশের জন্য বদতরিন দিন হবে। এইরকম নৌবত যেন না আসে। বর্তমান সরকারকে আমি এটাই বলি যে এটা যা মনোভাব এই স্টেজের আছে, সেই মনোভাবকে যেন তারা কবুল করে, ভবিষ্যতে এমন কোনো কাজ যেন না করে যার কারণে মুসলমানকে যেন দাঁড়াইতে হয়। আরেকটা কথা বলতে চাই, অনেকে হেফাজতের ব্যাপারে কিছু কিছু বিতর্কিত কথা বলতে চায়, বলে হেফাজত আগেও ছিল, এখনো আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। হেফাজতে ইসলামের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসে নাই। হেফাজত ইসলাম আছে, থাকবে। सुर्खरू होता है इंसान ठोकरें खाने के बाद, रंग लाती है हिना पत्थर पे घिसने के बाद। বলকে হেফাজত ইসলাম আগের থেকে আরো বেশি মজবুত হয়েছে, কারণ এখানে মুসলিম তনজিম আমাদের বাংলাদেশে অনেক আছে, সবার নেতৃত্ব এখানে আছে। এই জন্য এই হেফাজতকে সহজভাবে মানে বাদ দেওয়া যাবে না। ये फूंकों से ये चिराग बुझाया नहीं जाएगा। কারণ হলো ইসলাম মানুষের জন্য ধর্ম, এটা মানুষের রক্ত থেকে বেশি প্রিয়। এই জন্য এই ইসলামী দেশের মধ্যে যেখানে পঁচানব্বই ফিসদ মুসলমান, সেখানে ইসলামের কোরআনের বিরুদ্ধে এমন কিছু কথা বলবে, এমন কোনো আইন পাশ করবে, সেটা কখনো সম্ভব হবে না। যদিও যারা করে তাদের প্রতিবাদ আমরা করব, মুশকিলে নিয়ে আসান সবাই। কিন্তু একটা কথা বলতে চাই, সেটা হলো অনেকে আমরা বলেছিলাম, মনে করেছিলাম, मोतबर समझा था जिसको वो भी है ला मोतबर, सूरत यारा है लेकिन सीरत यारा नहीं।
আমরা যাদেরকে মতলব মনে করেছিলাম, তারাও এমন এমন একটা কাজ কিছুদিন পরে পরে দেখা যাচ্ছে। বার আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা মুসলমান, আমরা বাংলাদেশি, সব ইসলামিক নিয়ম কানুনের উপরে আমরা সব মুত্তাহিদ আছি, থাকবো। ইসলাম জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ। ই দোয়া আজ মান আজ জুমলা জাহাঁ আমিন বাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।